দেশভাগের দগদগে ঘা বুকে নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় কবিতা লিখতেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। অপরেশ লাহিড়ী তাকে নিয়ে আসেন ক্রান্তি শিল্পী সংঘে। কবিতা থেকে জন্ম নেয় গান, সুর। এক সাহিত্য সভায় আমন্ত্রিত হয়ে কবিতা পড়তে গিয়েছিলেন তিনি। সভার সভাপতি ছিলেন প্রেমেন্দ্র মিত্র। যোগাযোগ নিবিড় হয়, প্রেমেন্দ্র মিত্র তাকে আকাশবাণীতে গান লেখার সুযোগ করে দেন। তার লেখা গানের সুরকার ছিলেন অনল চট্টোপাধ্যায়। সনৎ সিংহের কণ্ঠে সেই গানের রেকর্ড বের হয় এইচএমভি থেকে। প্রসঙ্গত, ভি বালসারা সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেন শিবদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা গানের মাধ্যমেই। রুমা গুহ ঠাকুরতার কথায় বারবার উঠে এসেছে শিবদাস বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ। অন্যদিকে তার লেখা রাখালচন্দ্র মাতাল নামে একটি গীতি আলেখ্যে কিশোর কুমার গান এবং অভিনয় দুই করেন। আজ তার জন্মদিনে বাংলা লাইভের শ্রদ্ধার্ঘ্য।